Sorry. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার ইংল্যান্ডে আসার পরে প্রথম ব্লগে আর কি। খুব মানে অসুস্থতা নিয়ে আমাদের বাংলাদেশ ছাড়তে হয়েছিল। আসার পরে এই রিকভারি করতে করতে এই পর্যন্ত, তাও আলহামদুলিল্লাহ এখন রিকভারি পথে ভালো, মানে আমারটা অলরেডি ভালো হয়ে গেছে এবং বাচ্চারাও আলহামদুলিল্লাহ, ওরা তো আগেই সুস্থ ছিল এবং ওরা অলরেডি স্কুল শুরু করে দিয়েছে। সো আজকে আমাদের এখানে হচ্ছে সানডে, আজকে আমাদের একটা ইনভাইটেশন আছে, সেটা হচ্ছে বার্থডে ইনভাইটেশন। আমরা তো সবসময় আমাদের বাংলাদেশের কালচারে বার্থডে খেয়েছি, বাট এইখানে ইংল্যান্ডে আসার পরে মানে ব্রিটিশদের বার্থডে এটা আমার প্রথমবার আর কি যাওয়া হবে এবং সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো যে আমাদের দেশের বার্থডে আর এই ব্রিটিশদের বার্থডেগুলো হচ্ছে মানে কতটুকু ডিফারেন্স হয় এবং ওরা কি কি করে সেটা নিয়েই থাকবে এই ব্লগটি। তাহলে চলুন ব্লগটা শুরু করি।
এইটা হচ্ছে ইনভাইটেশন কার্ড, যেটা আরও এক মাস আগে ওরা আমাদের দিয়েছিল। তো ইজাজের যেহেতু ফ্রেন্ডের আর কি এটা বার্থডে, তো ওরা আরও এক মাস আগে ওদের স্কুলেই সবাইকে আর কি দিয়েছিল এবং এটার সাথে একটা মানে স্লিপের মতো ছিল যেখানে লিখে দিতে হয়েছে যে ফোন নাম্বার এবং কয়জন যাবে সব কিছু লিখে দিয়ে মানে দিতে হয়েছে। তো কত আজকে কার বার্থডে?
Grayson birthday.
Grayson birthday. তুমি ওয়েট করছো, ইজাজ কিন্তু এক মাস ধরে ওয়েট করতেছে এই গ্রেসনের বার্থডে নিয়ে, সে খুবই এক্সাইটেড। আমরা একটু পরে গিফট কিনতে যাবো, তাই না ইজাজ?
হ্যাঁ।
হ্যাঁ, ইজাজ আসছে ওর ফ্রেন্ডের জন্য এখন টয়েস কিনতে, তাই না? এখন কোনটা যে আমরা কিনবো আমরা বুঝে উঠতে পারছি না।
Maybe this one.
আজকে এখন বুকের এখানে নিয়ে আসছি। আমার কাছে বার্থডেতে বই গিফট করা খুব ভালো লাগে, তো এখানে আমি দেখতেছি কি কি বই এখানে আছে। এই দুটো বই ভালো লাগলো অনেক। আমি আর ইজাজ মিলে আর ফ্রেন্ডের জন্য এই তো গিফটগুলো কিনে নিয়ে আসছি, এই দুইটা বুক এবং হচ্ছে একটা লেগো সেট। এটাকে এখন আমি একটু র্যাপ করে দিব। ইজাজ এখন র্যাপিং করছে। এই সব খুলো না ইজাজ, সব খুলো না, সব খুলো না মা। এই তো আমি আমরা রেডি, গাড়ি চলে আসছে, আমি আর ইজাজ বের হইতেছি এখন। ইজাজ, are excited? হুম। এখানে এই পার্কের ভেতরে একটা হল আছে, তো আমরা সেটাই খুঁজতেছি। যেহেতু এই মানে ভেতরে যে কোনো কোন হল আছে আমরা ওইটা এখনো এর আগে তো আর আসা হয় না, ওইভাবে বুঝি নাই, কারণ এই পার্কে আমরা আসছি বাট হলটা যে কোন দিকে সেটা বুঝে উঠতে পারতেছি না।
হ্যাঁ, গো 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 ইজাজ, তুমি যাচ্ছ না কেন? গো ইজাজ।
আমরা যখন হল রুমটাতে গেলাম, হল রুমে দেখলাম যে বেশ অনেক প্যারেন্টস চলে আসছে আমাদের welcome করার জন্য। এখানে ড্রিঙ্কস ছিল, welcome drinks, আর একপাশে বেশ কিছু বেলুন ছিল। আপনাদের আগেই বলেছি যে আপনাদের আমি আজকে সেই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করব যে ব্রিটিশরা ওদের বার্থডে পার্টিগুলো কিভাবে করে আর কি। আর এই হলো বার্থডে বয় গ্রেসন। আর ইজাজ কে একদম আমি সুটেড বুটেড নিয়ে গিয়েছিলাম, যদিও ওখানে যতগুলো বাচ্চা ছিল মোটামুটি একদম ক্যাজুয়াল ড্রেসে ছিল। তো ইজাজি এরকম একটু ফর্মাল ড্রেসে গিয়েছে। আমার কাছে একটু বার্থডেতে এরকম একটু ফর্মাল ওয়েতেই আর কি ড্রেস আপ পরাতে ভালো লাগে, বাট সেখানে দেখলাম যে একদম ক্যাজুয়াল ওয়েতে বাচ্চারা ড্রেস পরে গিয়েছে, কোনো ফর্মাল বা এরকম কোনো কিছু না। আর হল রুমটাও যে আহামরি খুব বড় করে সাজানো সে বা ভালো করে সাজানো সেরকমও না, বাট একটা পাশে হচ্ছে সাউন্ড সিস্টেম দেখছিলাম এবং সেই সাউন্ড সিস্টেমের সাথে দুইজন হোস্ট ছিল। বেসিক্যালি একজন আর কি লোক ছিল যে হোস্ট ছিল এবং সে বাচ্চাদের বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট আর কি দিচ্ছে। এবং আমরা প্রথমে যখনই ঢুকলাম তখনই দেখলাম বাচ্চাদের তখন অলরেডি এন্টারটেনমেন্ট স্টার্ট হয়ে গিয়েছে এবং একদম চারপাশে হচ্ছে চেয়ার নিয়ে প্যারেন্টসরা বসে আছে, তারা বাচ্চাদের সাথে এসেছে, বাট সবাই খুব ক্যাজুয়াল ড্রেস আপে এসেছে আর কি। আর এই হোস্ট এত সব মজার মজার কাণ্ড কারখানা করতেছিল, আপনারা সামনে আরও দেখতে পারবেন যে আরও কত সে ফান করতেছে। মানে একটা বার্থডে পার্টি আসলে বাচ্চাদের জন্যই হওয়া উচিত এবং এখানে সেটাই পুরোটা আপনার প্রোগ্রামে আপনারা দেখতে পারবেন। এটা বেসিক্যালি দুই ঘন্টার জন্য আর কি ছিল, আমাদের একটা সময় ছিল এটা দুইটা থেকে চারটা পর্যন্ত আর কি প্রোগ্রাম, যেটা কার্ডে লেখাই ছিল। তো এখানে বেশ কিছু এন্টারটেনমেন্ট শেষ করে তখন হচ্ছে ফুডের জন্য যাচ্ছিল বাচ্চারা এবং ফুডের জন্য আলাদা হল রুমে নিয়ে গিয়েছে। এটা তখন আমি বুঝলাম যে আলাদা হল রুমে হচ্ছে এখানে ফুডের আয়োজন করা হয়েছে এবং একটা পাশে খুব সুন্দর করে কেকটা রাখা। কেকটা হচ্ছে একদম ব্লক থিমে করা আর কি, সরি ব্লক নাম্বার ব্লক আর কি, নাম্বার ব্লক থিমে আর কি করা। আর পুরো থিমটাই হয়তো নাম্বার ব্লক স্টাইলেই করেছে, বেশ কিছু দেখলাম যে সেরকম, এবং কার্ডটাও কিন্তু ব্লক থিমের ছিল। আর একপাশে অনেক ফুড রাখা আছে, এখানে বড় একটা টেবিলে হচ্ছে বিভিন্ন ধরনের ফুড, কিন্তু সবই কিন্তু স্ন্যাক্স টাইপের আইটেম, স্যান্ডউইচ, সসেস, মানে এখানে পিৎজা, মানে কত ধরনের যে ফুড ছিল তা আমি গুনে শেষ করতে পারবো না। আর আরেক পাশে হচ্ছে
মানে চিপস বা এই টাইপের জিনিসগুলো ছিল। তো খাবারের অভাব ছিল না, পুরো টেবিল ভরা খাবার ছিল। কিন্তু আমরা যেরকম আমাদের দেশে বার্থডের ফুডগুলো যেরকম দিই, একটু হেভি ফুড দিই, তো সেরকম কিন্তু ছিল না। এখানে বেসিক্যালি বাচ্চাদের উদ্দেশ্যে যেহেতু করা, ফুডগুলো বাচ্চারা যেন খেতে পারে সেরকমই ছিল। আবার একটা পাশে কিন্তু হালাল মানে ভেগান টাইপেরও ছিল ফুড। তো যেমন এখানে যে মানে যে স্যান্ডউইচগুলো ছিল সেটা যেমন হ্যাম স্যান্ডউইচ ছিল, সেরকম আবার চিজ স্যান্ডউইচও ছিল। তো ওরা ওভাবেই আর কি করেছে। আর আইসক্রিম ছিল, মানে একটা বাচ্চাদের যা যা এন্টারটেনমেন্ট বা ফুডের জন্য যা যা লাগে সব কিছুই ছিল। যদিও গ্রেসনের মা আস করছিল যে সবাই আইসক্রিম খাবে কিনা।
Happy birthday to you. Happy birthday, Grayson. Happy birthday to you.
গ্রেসনকে formally happy birthday wish করে হোস্ট আবার এখানে শুরু করেছে আরেকটা গেমে, যেটা অনেক মজার একটা গেম ছিল। আর আগেই বললাম যে পুরো প্রোগ্রামটাই ছিল আনলিমিটেড ফান ফর কিডস আর কি। তো এখানে হচ্ছে দুইটা বাবাকে ডাকা হয়েছে এবং দুইজনকে দুইটা চেয়ারে বসানো হয়েছে এবং সবার হাতে হচ্ছে টয়লেট পেপার দেওয়া হয়েছে সব বাচ্চাদের হাতেও, যাতে হচ্ছে সবাই ওনাকে কভার করে আর স্নোম্যান বানায়। এটাই ছিল আর কি থিম। আর সবাই কীরকম করে স্নোম্যান বানায় সেটাই আর কি করার ছিল। বাচ্চাদেরকে আসলে মানে ফান করা এবং ওদেরকে এন্টারটেন করা, এবং বাচ্চারা খুবই মজা পাচ্ছিল, সাথে প্যারেন্টসরাও কিন্তু হেল্প করেছে যে একদম মানে স্নোম্যানের মতো যেন হয়ে যায়। এবং তারপরে হচ্ছে এই দুইজনকে দাঁড়ানো হয়েছে, বাট একজন একটা সুন্দর হয়নি, আরেকজন একটা ভালো হয়েছে। আগেই বললাম পুরো প্রোগ্রামটাই হচ্ছে বাচ্চাদের নিয়ে যেহেতু, তো বাচ্চারা যেন এনজয় করে সেই জন্য সব কিছু এখানে করা হয়েছে। এখানে ম্যাজিক দেখানো হচ্ছিল। আমাদের দেশে বার্থডে পার্টিগুলো কিন্তু সাধারণত এরকম হয় না। আমাদের দেশে বার্থডে পার্টিগুলো শুধুমাত্র বাচ্চারা এনজয় করবে এরকম কিন্তু হয় না। দেখা যায় যে বড়রাও সমান তালে হচ্ছে সবই করতেছে, বাট এখানে যেটা দেখলাম যে বড়রা চুপচাপ বসে আছে, সব ফান হচ্ছে বাচ্চাদের। সো খুব ভালো লাগলো আসলে, অনেক কিছু শিখলাম এখান থেকে। এই টাইপের বার্থডে পার্টির ছবি অনেক দেখেছি, বাট একদম সরাসরি দেখার সুযোগ হয়নি, এবার সেটাও হলো, খুবই ভালো লেগেছে। এবং লাস্টে এখানে ইজাজ ক্যান্ডি ফ্লস পাচ্ছে, বেলুন পেয়েছে, গুডি ব্যাগ পেয়েছে, মানে যাকে বলে আর কি বাচ্চাদের জন্য আর কি ফুল অফ মাস্তি আর কি। তো ইজাজ তো খুবই খুশি মনে আর কি পরে বিদায় নিল এবং আমরা হচ্ছে চলে আসি। দুই ঘন্টার প্রোগ্রাম একদম দুই ঘন্টাই শেষ হয়েছে। ওদের এই জিনিসগুলো খুবই ভালো লাগে, অনেক অর্গানাইজ আমাদের থেকে তারা, মানে আমার কাছেও খুব ভালো লাগছে। যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবার সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Bye bye.